আর দাদা এখানে কি আলু বয়েল হয়ে গেল?
হ্যাঁ, আলু বয়েল হয়ে গেল।
একদম পেঁয়াজ রসের মধ্যে, তাই তো? আর এরকম বড় বড় সাইজের আলু, দুর্দান্ত। বড়দের পিস দেখাতে পাচ্ছি, দেখো এটা কি রেয়াজি দাদা?
রিয়াজি খাসি, একদম রিয়াজি খাসি।
আর কেউ যদি হাঁড়ি বলে,
হ্যাঁ, তা একদম ফ্রিতে খাওয়াবো, কেউ যদি রিয়াজি খাসি না বলে।
এত বড় কথা তুমি অন ক্যামেরায় কিন্তু বললে।
হ্যাঁ, একদম গ্যারান্টি। হ্যাঁ, একদম ক্যামেরায় বলে দিলাম। এই একশো কত বললাম?
দেখো
ছেচল্লিশ না?
এই মাটন কি এবার পেঁয়াজের রসে সেদ্ধ হবে, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজের রসে সেদ্ধ হবে।
বরাবর এটাই করো।
হ্যাঁ, সবসময়
আর এই হচ্ছে পিস, দেখো আজকে ক হাঁড়ি biryani হবে দাদা?
আজকে বারো থেকে পনেরো হাঁড়ি biryani হবে।
বারো থেকে পনেরো হাঁড়ি, বাবা।
হ্যাঁ,
দেখাতে পাচ্ছি চিকেন কত গ্রাম হবে সাইজ? একশো ষাট পঁয়ষট্টি গ্রাম হবে। লেগ পিস আছে তো? ও হো হো, দেখো পছন্দের পিস হচ্ছে এই যে লেগ পিস, দেখো ভরে ভরে লেগ পিস। এখানে তোমাদের দেখাতে পাচ্ছি দাদা মাটন কি হয়ে গেছে?
হ্যাঁ, মটন হয়ে গেছে। মটন এখন নামাই ফেলবো।
বাবা এই নামাবে, এই হচ্ছে রেয়াজি পিস,
রিয়াজি পিস আমাদের মাত্র একমাত্র নৈহাটি bombaybiryani কেবিনে রিয়াজি পিস মটন ইউজ করে শুধু।
রেয়াজি মাটন।
হ্যাঁ, রিয়াজি
আর এ কি তুলেছো? এ তো গদা সাইজ পিস তুলে ফেলেছো গো, বাবা ফুল রেয়াজি।
ফুল রিয়াজি।
আর যদি কেউ প্রমাণ করতে পারে অন্য কিছু
প্রমাণ যদি করতে পারে তাকে যতদিন বসে খেতে যায় ততদিনই ফ্রিতে আমি খাওয়াবো, একদম ফ্রিতে।
ফ্রিতে, বাবা। আর এখানে তোমাদের দেখাতে পাচ্ছি দাদা হয়ে গেল কুক, বাবা এখানে তো দেখেই তো লোভ লাগছে।
হ্যাঁ, হয়ে গেছে।
উফ দেখো কত কেজি আছে আজকে মাটন?
পঁয়তাল্লিশ কিলো
পঁয়তাল্লিশ কেজি। কয় হাঁড়ি biryani হয়?
দোকান হাড়ি।
এরপরেও কি আরো মাটন হবে নাকি?
হ্যাঁ, হবে, বিকেলে আরো হবে পঁয়তাল্লিশ কিলো,
মানে প্রতিদিন নব্বই কেজির ওপর, বাবা দুর্দান্ত।
নব্বই কেজির উপরে।
আর পিস দেখেই তো জিভে জল চলে আসছে।
মাটন মাটন খেলবো, মাটন মাটন।
আরে খেলবে দেখি একটু, এ তো গদা সাইজ, তাই
এই যে রেয়াজি গদা রেয়াজি, কেউ যদি প্রমাণ করে দেয় কি এটা রেয়াজি না বুড়ো বা ছাগল খাসি, ঠিক আছে, তাহলে আমরা তাদেরকে সারা জীবন ফ্রিতে খাওয়াবো, ফ্রিতে, এরকম মাটন দিয়ে ফ্রিতে।
এইরকম মাটন দিয়ে ফ্রিতে, বাবা এ কত গ্রাম হবে গো?
এটা দেড়শো প্লাস আছে।
দেড়শো গ্রাম প্লাস, তাই তো? ও হু হু, দেখেই তো জিভে জল চলে।
এই যে এই যে এটা লাফাবে লাফাবে।
অত নাচিও না, আমার বুকে বুকে কাঁপছে, অত নাচিও না তুমি, একটু আস্তে করো দেখি। আ দুর্দান্ত তো। এটা কি যাচ্ছে?
এটা আমাদের biryani সিক্রেট মশলা।
biryani সিক্রেট মশলা। আর এর আগে কি গেছে?
এর আগে গেছে গোলাপ, কেওড়া, মিঠা।
মিঠা আতর। বাবা। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছি এক হাঁড়ি, দু হাঁড়ি, তিন হাঁড়ি, চার হাঁড়ি, চার হাঁড়ি biryani হবে ফার্স্টেই, চিকেন মাটন একসঙ্গে।
ফার্স্টে
আর এখানে কি রোগানটা দিচ্ছ দাদা?
হ্যাঁ,
মাটনের রোগান, তাই তো? টেস্ট হবে। দুধ যাচ্ছে?
হ্যাঁ, লেবু দিয়ে দিয়েছি, এই যে দুধ
ও এখন দুধ পুরো এক এক প্যাকেট দিয়ে দিচ্ছ। আরো ক প্যাকেট যাবে একটা হাঁড়িতে?
এক এক প্যাকেট, আরও পার হাঁড়িতে তিন প্যাকেট করে যাবে,
পার হাঁড়িতে তিন প্যাকেট, মানে দেড় কিলো, দেড় কিলো।
দেড় কিলো। এই চলে যাচ্ছে দাদা মটন।
এবার আছে আপনার চিকেন,
তোমাদের কি চিকেন মাটন একসঙ্গেই দম হয় দাদা?
একসাথেই দম, একসাথে।
একসঙ্গেই দম হয়, একসাথে। এটা কি গো?
এটা পেঁয়াজের বেরেস্তা,
পেঁয়াজের বেরেস্তা।
পেঁয়াজের বেরেস্তা আর কি খোয়া ক্ষীর
আর
হ্যাঁ খোয়া ক্ষীর একসাথে।
একসঙ্গে মিক্স আপ করো?
কি কি আছে এতে?
এতে পেঁয়াজ ভাজা আছে আর খোয়া ক্ষীর আছে।
ও
দেখতে পাচ্ছ এতে কুড়ি থেকে পঁচিশ রকমের মশলা আছে, যেটা আমরা নিজেরাই তৈরি করি।
আর এই যে biryani মশলাটা, এটাই হচ্ছে তোমাদের সিক্রেট মশলা, তাই তো? এটাই কি স্বাদটা বাড়াবে, তাই তো?
সিক্রেট একদম।
দুবার যায় মশলা, দুবার।
হ্যাঁ, এটা এটা দুবার যায়
দাদা রাইস অলরেডি চলে যাচ্ছে, কুক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ চলে যাচ্ছে। হ্যাঁ
কতক্ষণ দম হবে দাদা?
ওই কোনো টাইম নেই, কখনো মাল হলেই ছেড়ে দেবো।
তাই মানে বুঝতে পারবে, তাই তো? এটা কি যাচ্ছে গো?
এটা দুধ আর কেশর একসঙ্গে মিশন।
একসঙ্গে মিশিয়ে রাখো, তাই তো?
হ্যাঁ
এরপরে কি আরো কিছু যাবে?
না, এরপরে ঘি যাবে।
ঘি যাবে, আর তারপরে দমে বসে যাবে।
হ্যাঁ তারপরে দমে বসে যাবে।
আর এখানে কত কেজি চাল আছে মোট?
এখানে চাল আছে সতেরো কিলো,
সতেরো কেজি চাল, তাই তো?
এক ঘন্টার উপরে দম হবে।
তাই দেখো অলরেডি কিন্তু biryani হয়ে গেছে, ভ্যানে চলে যাবে।
এবার দোকানে যাচ্ছে নাকি?
দোকানে দোকানে।